ডক্টর অনেকে ভাবে যে তিনি আসলে রাজনীতি বোঝেন না তিনি যে বোঝেন এটা বাংলাদেশের জনগণ এখন অনেকেই বলছে কেউ কেউ বলেন আবার ডক্টর ইউনুস কি ফিডার খান যে তিনি রাজনীতি বোঝেন না কি মনে হয় আপনার বিশ্বে সারা দুনিয়াটা চড়াইয়া খাওয়া একজন ব্যক্তি নোবেল পাইছেন ব্যবসা জীবনে যথেষ্ট সফল সারা পৃথিবী তার এই ব্যবসার জন্য ডাইকা ডুকানে তার যে অদ্ভুত থিওরি আছে মানে এই

আস্থা হারাচ্ছে তো বিষয়টাকে ডক্টর ইউনুস কিভাবে দেখছে বিএনপির বক্তব্যটা তো তিনি বলছেন যে তারেক রহমানের এখানে আনা হয়েছে বিবিসি যিনি সাংবাদিক ছিলেন যে তারেক রহমান বললেন যে এই সরকারের জনগণ আস্থা হারাচ্ছে উনি হারাচ্ছেন নাকি মানে উনি হারিয়েছেন প্রশ্নটা কই মারছে গুতারা বুঝছেন নেই উনি হারাইছেন কিনা তো জনগণ ওনার উপর আস্থা আছে ইভেন তিনি বলছেন যে আমার সাথে যখন এই রাজনৈতিক দলগুলোর বৈঠক হয় কই সেখানে তো কেউ বলে না যে আমার উপর আস্থা হারাচ্ছে বিষয়টা বুঝতে পারছেন যে কোথায় একটা করে মারছে মানে ঠান্ডা মাথায় পলিটিক্স কারে বলে আস্তে আস্তে দেখাচ্ছে স্টার্টিং নাও তিনি আস্তে কিন্তু রাজনৈতিক দলগুলোকে কিভাবে মানে শালটিং দেওয়া লাগে দেওয়া কিন্তু আস্তে আস্তে তিনি রপ্ত করে ফেলেছেন তো ডক্টর মদ সাথে এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর মধ্যে শুধুমাত্র জামাত ইসলাম ছাড়া আর বাকি যে দলগুলো আছে আওয়ামী তো অবস্থা বারোটাই জাতীয় পার্টির অবস্থা বারোটা বিএনপি বিএনপির নেতাকর্মীরা আপনারা তাদের পোস্টার দেখবেন কমেন্টে দেখবেন মানে গেল ছয় মাস আগেও ডক্টর ইউনুসের প্রতি আওয়ামী লীগের যে মনোভাব ছিল অথবা ওনার ইস্যুতে বক্তব্য গুলা দেওয়া সাহস হতো কারণ তখন তিনি জাতীয় পর্যায়ে ওইরকম কেউ ছিলেন না এখন বিএনপির নেতাকর্মীরা এরকম বক্তব্য যখন জনাব তারেক রহমানকে নিয়ে তেলে দিচ্ছেন বা বিএনপির ইস্যুতে দিচ্ছেন তো সেখানে তারা ঘুরাইয়া ফেরাইয়া সুন্দর ভাষায় লেখে কারণ তিনি এই মুহূর্তে রাষ্ট্রপ্রধান যদি না হইতেন তাহলে আওয়ামী লীগের ভাষায় যেমন শেখ হাসিনা যেমন নানান ধরনের শব্দ বিশেষণ প্রয়োগ করতো ছাত্রলীগ যুবলীগ বা আমাদের হুজুররাও আজকাল হুজুরদেরও ভাষা বদলাই গেছে বাংলাদেশ এখানে ইমান আমল ধর্ম এগুলা সিজনাল আহ বদলাই যায় দেখেন নাই যে ওয়াজের মাঠে আগে আওয়ামী লীগের লোকেরা হুজুরদেরকে ধৈরা আহ মানে অপমান করতো ঠিক একই দৃশ্য এখন বাংলাদেশে বিএনপির লোকেরা করে দু একটা জায়গায় ঘটছে না ঘটছে তো এখানে ধর্ম ওয়াজের মাঠ এগুলো কিছুই না ভাই এখানে যার যে সময় যেটা দরকার হয় ওইটার সাথে ফ্লো করে তারা ভাষাই দেয় তো মানে মূল কথাটা হচ্ছে যে ডক্টর ইউনুসের সরকারের সাথে বিএনপির নেতাকর্মীদের মনে মনে হিউজ পরিমাণে গোসা বা খুব কাজ করে যাচ্ছে তিনি তাদের বিকল্প দাঁড় করানোর চেষ্টা করছেন মানে ছাত্রদের রাজনৈতিক দলটা আর নির্বাচনকে প্রলম্বিত করতে পারেন এটা বিএনপির ধারণা বা ষড়যন্ত্রের কথা তারা বলেন কিন্তু ডক্টর ইউনুস খুব সুন্দরভাবে ঠান্ডা মাথায় তিনি বলছেন যে জনগণ তো আমার সাপোর্ট করে তো এই দেশে আসলে জনগণ কারা যখন আমাদের রাজনৈতিক বলে যে দেশের এই দেশের জনগণের বিএনপি যখন দেশের জনগণ শেখ হাসিনা যখন বলতো জনগণ জনগণগুলো হচ্ছে যার যার দলের তার তার জনগণ আপনি এখন বিএনপির একটা ইস্যুতে ছাত্রদের ইস্যুটা আলাদা করেন জনগণ পাবেন যার যার দল থেকে তার তার সাপোর্টিং জনগণ আছে এর বাইরে এই দেশে জনগণ নাই হ্যাঁ মানে যে ভাষায় তিনি বললেন তো আমার ধারণা যে বিষয়গুলো নিয়ে বিএনপির সাথে ডক্টর ইউনুস বা অন্যান্যদের সমস্যা হচ্ছে নির্বাচন এটা ডিসেম্বরের মধ্যেই হয়ে যাবে এখন একটু দুই একটা মাস তো বোঝা যেতে পারে ভালো থাকুন